हेलो मेरे देश के होने वाले फौजियों, आप सभी लोग कैसे हो? কমেন্টস में जरूर बताना। সকলকে স্বাগত জানাই কেরিয়ার চর্চা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের কমন এন্ট্রান্স এক্সাম যে আর্মির হয়েছে তার রেজাল্ট প্রকাশিত করে দেওয়া হয়েছে এখন, এবং তোমাদের রেলি কবে হবে সে বিষয়ে নোটিশ দেওয়া দেওয়া হয়েছে। সেগুলো যদি না দেখে থাকো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে তুমি সমস্ত পিডিএফ পেয়ে যাবে। চলো এবার মূল মুদ্রায় আসা যাক যে এই যে অ্যাডাপ্টেবিলিটি টেস্ট এটা কি মানে আমাদের কখন হবে? এটা তোমাদের হবে, তোমাদের প্রথমে যে সেন্টার এক্সাম হয়েছে সেটার পর তোমাদের ফিজিক্যাল হবে, অর্থাৎ রানিং যেটা হয়, যেটা সবার পক্ষে পাস করা সম্ভব নয়, তারপর কিন্তু অ্যাডাপ্টেবিলিটি টেস্ট। তো অনেকের মনে এই ডাউটটা আছে যে আমি যে এত সব করলাম, এক্সাম পাস করলাম, তারপর আমি রানিং পাস করব, তারপর আমাদের কি কি ওইটা যদি একটু পাসের মানে কোনো ইয়ে আছে নাকি আমি ওইটা যদি না করতে পারি তাহলে কি আমাকে বের করে দেবে এত সব করার পর? সেই সব প্রশ্নের উত্তর দেবো। তার আগে তোমাদের বলবো যে অ্যাডাপ্টেবিলিটি টেস্ট এটা কি হয়। দেখো, এই যে অ্যাডাপ্টেবিলিটি টেস্টটা না, এটা অনেক জায়গায় হয়ে থাকে, আগেও হয়েছে, আর্মিতে প্রথম, ইন্ডিয়ান আর্মিতে, কিন্তু এটা আগে অনেক জায়গায় হয়েছে, এয়ারফোর্স, নেভি, অনেক রকম জায়গায় হয়, এয়ারফোর্সে মূলত বেশিরভাগ হয়। তো এইটা দু ধরনের হয়ে থাকে, দেখো এসআরটি আর জিডি। এইটা কেন নেওয়া হয়? তার কারণ হচ্ছে মানে অনেকে হয়তো মেডিকেলের জন্য বাড়ি এসছে, তারা ফেরত আর যায়নি, মানে মেন্টাল তোমার হেলথটা চেক করবে, তুমি কি আদৌ মেন্টালি প্রিপেয়ার? তুমি তো ফিজিক্যাল প্রিপেয়ার হয়ে গেছো, এক্সামে পাস করে গেছো, তুমি মেন্টালি প্রিপেয়ার আদৌ কি না, সেটার জন্য তোমাকে এই টেস্টটা নেওয়া হবে। এই টেস্টটা পাস করলে তুমি জানবে কনফার্ম তোমার চাকরি মোটামুটি হয়ে গেছে, এরপর তোমাদের মেডিকেল হবে। তো এটা হয় দু ধরনের, এসআরটি আর জিডি। জিডি নিয়ে তোমাদের ডিসকাশন করবো না, কারণ তোমাদের জিডি করাবে না, গ্রুপ ডিসকাশন করাবে না, তোমাদের এসআরটি করাবে। তো এসআরটিতে কি হয়, তোমাদের অনেকগুলো কোশ্চান করানো হয়, ঠিক আছে, অনেকগুলো কোশ্চান করানো হয়। সেই কোশ্চানগুলো কি টেস্ট, এই যে টেস্টটা হবে এটা কি খাতায় কলমে নাকি অন্য হবে? দেখো তোমাদের যে অফিসার সেটা তোমাদের এক অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দেবো। সেখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে তোমাদের যে টেস্টটি হবে সেটা মোবাইলে হবে, অতএব তোমাকে র্যালি যেদিন হবে সেই দিন তোমাকে মোবাইলটা নিয়ে যেতে হবে, এবং তাতে বলেছে ডাটা থাকতে হবে, মোটামুটি তুমি দেড় থেকে দু জিবির মতো ডাটা প্যাক নিয়ে যাবে, কারণ ওখানে গিয়ে তোমাদের টেস্ট হবে। কিছু ওদের কিছু সাইট আছে, সেখানে সাইটে গিয়ে তোমাদের কিছু আইপি অ্যাড্রেস দেবে, এমনি ধরো দিল two two one dot five three dot nine one, এইভাবে অনেক বড় একটা আইপি অ্যাড্রেস দেবে, সেটা তোমাকে মোবাইলে টাইপিং করতে বলবে, তারপর প্রেস করে দিলে তোমাদের যে টেস্টে পনেরো থেকে কুড়িটার মতো কোশ্চেন আসবে, সেগুলো বের হয়ে যাবে, সেখানে তোমাকে টেস্ট দিতে হবে। অতএব তোমাকে খাতা কলম কোনো রকম নিয়ে যেতে হচ্ছে না, তোমাকে নিয়ে যেতে হবে মোবাইল, নিজের স্মার্টফোন এবং সাথে যে নেট প্যাক সেটা নিয়ে যেতে হবে। অবশ্যই রিচার্জ থাকতে হবে মোবাইলে। হ্যাঁ, কতগুলো কোশ্চেন, এই কোশ্চেনটা ছিল না, এই কোশ্চেনটার উত্তর আমি একটু আগেই দিয়ে দিলাম, কোশ্চেন সরি এই কোশ্চেনটার উত্তর আমি একটু আগেই দিলাম। পনেরো থেকে কুড়িটার মতো প্রশ্ন থাকবে, পনেরো থেকে কুড়িটার মতো প্রশ্ন থাকবে। এই প্রশ্নের কোনো মান নেই যে এক প্রশ্নে একটা প্রশ্ন ভুল করলে এক মাস, এইরকম কিছু নেই, কিন্তু তোমাদের ওইখানেই রেজাল্ট দিয়ে দেওয়া হবে। কীভাবে হবে টেস্ট দেখো, প্রথমে আমি তোমাদের বলবো যে কী ধরনের প্রশ্ন আসবে, মেন্টালি কীভাবে চেক হবে কোশ্চেনের সাহায্যে। আমাদের কিছু এইরকম টাইপের কোশ্চেন থাকবে যে ধরো তুমি রাস্তায় মনে করো তুমি যে এইটা মনে করো তোমার লাস্ট অ্যাটেম্প্ট, এইটা তোমার আর্মিতে লাস্ট অ্যাটেম্প্ট, তাহলে তুমি বাড়ি যাচ্ছ, বাড়ি যেতে যেতে কি হলো, তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এবার তুমি কি করবে? লাস্ট অ্যাটেম্পটে তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, অপশান ওয়ানে ধরো দেওয়া আছে যে তুমি কি সুইসাইড করে নেবে, অপশান দুইয়ে দেওয়া আছে তুমি কি যার যে অ্যাক্সিডেন্ট করে করেছে তোমাকে তাকে কি তার নামে কেস করে দেবে, নাকি তিন নম্বর তুমি ফার্স্ট মেডিকেল তোমার যে মেডিকেল সেটা নেবে তুমি হসপিটালে গিয়ে, দেন তুমি আবার যে প্রসেসটা সেটা করার চেষ্টা করবে আর্মির, আর ফোর্থ অপশানে আছে তুমি কিছুই করবে না, এগুলো তুমি আপনার মানে যেমন আছে সেমনি থাকবে। তো তোমাদের এখানে অপশান তুমি আশা করি বুঝতে পারছো যে তিন নম্বরটা দেওয়া উচিত, যে আমার প্রথমত মেডিকেলে নেওয়া উচিত, মানে হসপিটালে যাওয়া উচিত, সেখানে মেডিকেল নেওয়া উচিত এবং তারপর আমার যে পরবর্তী প্রসেস সেটা কমপ্লিট করা উচিত। এরপর তুমি যদি এটা দিয়ে দাও যে আমি সুইসাইড করে নেবো বা এরকম কিছু, মানে এমন একটু কনফিউশন থাকবে, এখানে দেখো কনফিউশন হচ্ছে না, মানে একটু কনফিউশন হবে তোমাদের, তো সেই কোশ্চেনগুলো তোমাকে পার করতে হবে। মানে তোমাদের এইটার জন্য কিন্তু টাইম বেশি দেবে না, তোমাদের তুরন্ত মাথায় যেটা আসবে, তোমাদের তো কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় দেবে। তোমাদের ধরো পনেরোটা কোশ্চেন আছে, আমি ধরলাম পনেরোটা কোশ্চেন আছে, পনেরোটা কোশ্চেন কিন্তু বেশি টাইম দেবে না, পনেরো কোশ্চেনে ধরো টাইম দিল পাঁচ থেকে ছ মিনিট, তার বেশি কিন্তু টাইম দেবে না। মানে বুঝতে পারছো কতটুকুন মানে তোমাদের টাইম দিচ্ছে। যেটা সতর্ক করলাম সেটা হচ্ছে তোমাকে মোবাইল নিয়ে যেতে হবে এবং তোমার মেন্টাল ঠিক রাখতে হবে। মেন্টালি তোমার কোশ্চেন করা হবে। দেখো তোমার জন্য এর জন্য প্রিপারেশান সেরকম কিছু নেই, প্রিপারেশান এটাই যে তোমার মেন্টালি ঠিকঠাক মানে উত্তর দিতে হবে। তো তুমি চেষ্টা করবে ঠিকঠাক দেওয়ার, তুমি মোটামুটি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে বিশাল তাড়াহুড়ো করে দেওয়ার দরকার নেই, কারণ দশ থেকে পনেরো সেকেন্ডের মতোও টাইম থাকবে, যে আসার সঙ্গে সঙ্গে ট্যাপ করতে হবে, এক সেকেন্ডের মধ্যে চলে যাবে এরকমও নয়, ঠিক আছে, একটু টাইম থাকবে। এরপর তোমাদের এই টেস্টটা হওয়ার পর কী করবে, তোমাদের ওখানে যে টেস্টটা হবে টেস্টটা নিয়ে নেবে, ওর ওদের কাছে তো ডাইরেক্ট জমা পড়ে যাচ্ছে, যা যেহেতু অনলাইনে দিচ্ছ, অনলাইনে দিলে তোমাদের জমা পড়ে যাবে। এরপর তোমাদের ধরো পঞ্চাশ মার্কসের কোশ্চেন, তোমাদের ধরো ধরো বললো যে তিরিশ প্লাস যারা পাবে তাদেরই আমরা নেব, তিরিশ প্লাস জানানো হবে। এবার তোমাদের রোল নাম্বারগুলো বলে দেবে যে এই এই রোল নাম্বার পাস করেছো, তোমাদের জিমেলে পাঠিয়ে দেওয়া হবে পারহ্যাপস। এবং এখন যারা আছে যারা আছো তারা জেনে রাখো যে তোমরা পাস। তো তোমরা জেনে গেলে এভাবে অনলাইনে হলে, অফলাইনে হলে কী হতো, এইটা সমস্যা হতো, সেই জন্য তোমাদের অনলাইনে মোবাইল নিয়ে যেতে বলেছে। তো আশা করি সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে। কিন্তু আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে আর্মিতে যেতে হলে সেখানে সেগুলো নিয়ে আমি আরেকটা সেপারেট ভিডিও বানাবো। অবশ্যই কমেন্টে যারা যারা এবার ফৌজি হতে চাও জয় হিন্দ একটা লিখবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।